আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা কিভাবে মোবাইল দিয়ে আমরা পোস্ট তৈরি করব এবং বিভিন্ন গ্রুপে আমরা সেই পোস্টটা কি করব, পোস্ট করব এবং ওইখান থেকে আমরা মার্কেটিং করতে পারি। ঠিক আছে, আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা ফেসবুকে পোস্ট করে থাকি। যেমন ক্লায়েন্ট ক্লায়েন্ট আমাদেরকে অনেক ধরনের প্রোডাক্ট আমাদেরকে দিয়ে বলতে পারে যে তুমি কয়েকটা গ্রুপে ওই প্রোডাক্টটি কী করো, পোস্ট করো। মোবাইল দিয়ে সেই কাজটি আমরা করে দিতে পারি। যেরকম আমি একটি ভিডিও, ক্লায়েন্ট আমাদেরকে কয়েকটা ভিডিও অথবা একটা ভিডিও দিয়ে আমাদেরকে বলতে পারে যে কয়েকটা গ্রুপে তুমি এই ভিডিওটা কী করো, ভিডিওটা পোস্ট করো। এরপর আমরা সেই ভিডিওগুলো আমরা কি করতে পারি, আমরা বিভিন্ন ধরনের গ্রুপে আমরা সেই ভিডিওগুলো কী করে পোস্ট করতে পারি অথবা শেয়ার করতে পারি এবং কমেন্টসও করতে পারি। কমেন্ট সেকশনে যাই আমরা সেগুলো কমেন্টস করতে পারি। অতএব আমরা সেই প্রসেসগুলোই আজকে দেখব যে কিভাবে আমরা ভিডিও অথবা পোস্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্টের পোস্ট আমরা সে বিভিন্ন গ্রুপে আমরা সেটা পোস্ট করতে পারি অথবা শেয়ার করতে পারি। এখন আমি আছি মোবাইল স্ক্রিনে। আমি যে প্রোডাক্টটা অথবা যে ভিডিওটা আমি পোস্ট করব বিভিন্ন গ্রুপে, সেই প্রোডাক্টটি ওখানে যাচ্ছি। প্রথমে আমাদের একটা ফেসবুক প্রোফাইল লাগবে এবং সেই প্রোফাইল থেকে একটি পেজ আমাদের ক্রিয়েট করতে হবে। এখন আমি আমার যে ফেসবুক যে প্রোফাইল আছে, প্রোফাইলে আমি চলে যাচ্ছি। আমার এই প্রোফাইলের আন্ডারে যে পেজ আছে, পেজ পেজ আছে, এই এই পেজটার মধ্যে আমি যাব। এখান থেকে আমি কি করব, আমি যে কোনো একটা প্রোডাক্ট, আমি এই যে একটা ভিডিও, আমরা মনে করি এই ক্লায়েন্ট আমাদেরকে এই ভিডিওটা আমাদেরকে দিয়েছে, এটা আমাদের বিভিন্ন গ্রুপে আমাদের শেয়ার করতে হবে। এখন আমরা প্রথমে আমরা এই ভিডিওটার এই থ্রি ডট আইকনে ক্লিক করে এটার লিঙ্ক নিব। ঠিক আছে, এখান থেকে লিঙ্কটা নিলাম। নেয়ার পর এখন আমাদের যে প্রোফাইল থেকে আমরা গ্রুপে পোস্ট করব সেই প্রোফাইলে আমরা চলে আসলাম। এই প্রোফাইল থেকে আমি পোস্ট করব। ঠিক আছে, প্রতিদিন একটা প্রোফাইল থেকে তিনটা পোস্ট করা যাবে, তিনটা পোস্ট, তিনটা কমেন্টস এবং তিনটা শেয়ার করা যাবে। ওকে, এখন আমি এই প্রোফাইলের আন্ডারে আসলাম। প্রোফাইলে এই প্রোফাইল থেকে আমি পোস্ট করব। এখন এই প্রোফাইলের এই যে সার্চ আইকন আছে, সার্চ আইকনে ক্লিক করে আমার এই ভিডিওটা একটা নাটক বিষয়, যে যে ভিডিওটা ক্লায়েন্ট আমাদেরকে দেবে, যে ক্যাটাগরি ভিডিও আমাদেরকে দেবে সেই ক্যাটাগরির পোস্টগুলা, সেই ক্যাটাগরি গ্রুপ আমাদের খুঁজতে হবে। এখন এই সার্চ অপশনে এসে আমাদের এখানে সার্চ দিতে হবে নাটক, এন এ টি ওকে নাটক, বাংলা নাটক, বাংলা টি ও কে বাংলা নাটক, ওকে বাংলা নাটক লিখে আমি সার্চ দিলাম। এরপর এখানে আছে video, post, people, group, reels, এরপর আছে ইভেন্টস, পেজ, ঠিক আছে। উপরে উপরে এগুলো আছে। আমাদের দরকার গ্রুপ। আমরা গ্রুপে ক্লিক করার পর এখানে যে উপরে দুইটা তীরের মতো আছে, ডান পাশে উপরে দুইটা তীরের মতো, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা পাবলিশটারে টিক মার্ক দিয়ে দেবো, পাবলিশড গ্রুপ, কারণ আমাদের পাবলিশড গ্রুপ দরকার। পাবলিশড গ্রুপে আমরা টিক মার্ক দিয়ে শো রেজাল্ট। এখন পাবলিশড যে গ্রুপগুলো আছে এখানে সবগুলো এখানে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। বড় বড় যে গ্রুপগুলো সেখানে আমরা জয়েন করে নেবো। এই যে এখানে আছে তেত্রিশ কে মেম্বার, মানে তেত্রিশ হাজার মেম্বার। এখানে আমরা ক্লিক করে জয়েন করব। প্রথমে গ্রুপ, জয়েন গ্রুপ, জয়েন গ্রুপে ক্লিক করে আমরা জয়েন করে নিলাম। এরপরে ভিউ গ্রুপ, গ্রুপে ঢোকার পরে যে রাইট সামথিং এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের এখানে আমাদের চেপে এখানে পেস্ট করে দেবো। আমাদের আগে যে কপিটি লিঙ্কটা আমরা পেস্ট, ভিডিওর যে লিঙ্কটা আমরা কপি করছিলাম সেটা এখানে। এখন আমাদেরকে যদি কোনো কিছু লিখতে হয় অথবা কোনো হ্যাশট্যাগ দিতে হয় তাহলে আমরা এখান থেকে দিয়ে দিতে পারি, ঠিক আছে। আমরা যদি এখান থেকে হ্যাশট্যাগ দিতে চাই, নাটক, বাংলা নাটক, বাংলা বাংলা নাটক, বাংলা নাটক লিখে সার্চ দিলেই বাংলা নাটকের অনেকগুলো দেখাবে, ঠিক আছে। এখন আরেক আরও কিছু হ্যাশট্যাগ দিয়ে দিই আমি এখানে, আরও কিছু হ্যাশট্যাগ দিলে viral R L viral reels, viral reels, ঠিক আছে, রিলস। এদিকে যখন আমি ভাইরাল রিলস লিখতেছিলাম তখন অনেকগুলো ইনস্ট্রাকশন আমাদেরকে দিতেছে। আমি এখান থেকে দিতে পারি অথবা আমার মন মতো দিতে পারি। এখন আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ, আমি দুইটা দিলাম, আরও অনেক দেওয়া যাবে। এখান দেওয়ার পর এখানে পোস্টে ক্লিক করে দিতে হবে। এখন আমার ভিডিওটা কি হবে, পাবলিশড হয়ে যাবে। এই যে ভিডিওটা সাথে সাথে পাবলিশড হয়ে গেছে। কিছু কিছু গ্রুপ আছে সাথে সাথে পাবলিশড হয় না, আর কিছু কিছু গ্রুপ আছে কি করে সাথে সাথে পাবলিশ করে নেয়। এগুলো আমাদেরকে দেখে দেখে, এবং যে গ্রুপগুলোর সাথে সাথে পাবলিশ করে না ওগুলো যারা গ্রুপে যারা অ্যাডমিন আছে তারা ওটা দেখে দুই একদিন পরে অথবা এক সপ্তাহ পরে এটা পাবলিশ করে নেয়। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখাবো এই গ্রুপগুলোতে কিভাবে কমেন্টস এবং শেয়ার করা যায়। ওকে।